সমুদ্রপথে এবার ক্ষেপণাস্ত্র যুদ্ধের মহড়া দিল ইরান। অন্যদিকে একাধিক অত্যাধুনিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা। ফের ইসরায়েলের সঙ্গে যুদ্ধের প্রস্তুতি কি এবার তেহরানের? বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোম মুখোপাধ্যায়। সোম, একদিকে যখন গোটা বিশ্বজুড়ে যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি, ঠিক অন্যদিকে ইসরায়েলের সঙ্গে যুদ্ধের প্রস্তুতি কি করছে তেহরান, যার জন্যই কি এবার এই সমুদ্র পথে ক্ষেপণাস্ত্র যুদ্ধের মহড়া দিল, কি জানতে পারছো?
একদমই অঙ্কিতা, দেখো গত সোমবার দিনই ইরানের যে ফার্স্ট ভাইস প্রেসিডেন্ট আছেন মোহাম্মদ রেজা আরি, তিনি পরিষ্কার বলেছিলেন যে যে কোনো মুহূর্তে তেহরান তেল আবিবের মধ্যে ফের সংঘর্ষ শুরু হতে পারে। তিনি এই বিষয়ে পরিষ্কার করে বলেছিলেন যে ইসরায়েল এবং ইরানের মধ্যে কোনো যুদ্ধবিরতি চুক্তি হয়নি, বর্তমানে যেটা চলছে সেটা সাময়িক সংঘর্ষ বিরতি এবং আমরা এখন থেকেই যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছি। তার এই মন্তব্যের পরেই নতুন করে একটা বিতর্কের সূত্রপাত হয়েছিল যে 24শে জুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপে ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি হয়েছিল, কিন্তু তারপর থেকে পরিস্থিতি একটা চাপা উত্তেজনার মধ্যে দিয়ে যাচ্ছিল। কিন্তু সোমবার দিন ইরানের ভাইস প্রেসিডেন্ট এই মন্তব্য করার পরেই যেটা লক্ষ্য করা গেল যে বৃহস্পতিবার এবং শুক্রবার ওমান উপসাগর এবং ভারত মহাসাগরের উত্তরাংশে ক্ষেপণাস্ত্র যুদ্ধের মহড়া দিয়েছে ইরানের নৌসেনা। এবং যেটা জানা যাচ্ছে যে ইকতেতার 1404 নামে ওই নৌযুদ্ধের মহড়া হয়েছে এবং দুদিনের এই যুদ্ধ মহড়ায় ইরানের নৌবাহিনী বিভিন্ন প্রযুক্তির ক্রুজ এবং জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে, যেগুলো ভূপৃষ্ঠ এবং সমুদ্রে লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত এনেছে বলেই তেহরানের তরফ থেকে দাবি করা হয়েছে। এবং যেটা জানা গেছে যে গাইডেড মিসাইল ক্রুজার জেনেভেও এবং ডেস্ট্রয়ার করতে যুদ্ধজাহাজ সাবালান এই যুদ্ধের মহড়ায় অংশ নিয়েছিল। এবং ইরানের যে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র নাসির, গাদির, কাদের বিভিন্ন পাল্লার এই ক্ষেপণাস্ত্রগুলো তারা পরীক্ষা করেছে। এবং ইরানের বায়ুসেনার বিমান এবং ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার ইউনিটও অংশ নিয়েছিল। মানে আয়াতুল্লাহ খামেনির দেশ যে পুরোপুরি নৌসেনাকে যুদ্ধ মহড়ায় নামিয়েছিল গত দুদিন ধরে, সেটাই সামনে এসছে। আর এটার পরেই নতুন করে একটা বিতর্ক তৈরি হয়েছে যে ইরান তাহলে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি শুরু করে দিয়েছে, কারণ সোমবার দিনই তাদের ভাইস প্রেসিডেন্ট যে মন্তব্য করেছিল তারপর থেকেই একটা চাপা উত্তেজনা ছিল। তারপরেই বৃহস্পতি শুক্রবার এই যে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র নিয়ে যে ইরানের নৌসেনা মহড়া চালালো, সেই মহড়াতে নতুন করে একটা জল্পনা তৈরি হয়েছে যে যুদ্ধবিরতি ছিল সাময়িক, সেইটা হয়তো এবার লঙ্ঘন করে ইরান ইসরায়েলের ওপর আক্রমণ চালাবে। কারণ এমনিতেই দেখো রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ নিয়ে পশ্চিম দুনিয়ার দেশগুলো রীতিমতো ব্যস্ত রয়েছে। কারণ আজকেও রাশিয়ার বিদেশ মন্ত্রী পরিষ্কার বলে দিয়েছে যে 2022 সালে যখন ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ শুরু হয়েছিল তখন ইউক্রেনের প্রেসিডেন্ট যুদ্ধবিরতি কোনো শীর্ষকর্তার বৈঠক করা হবে না বলে উল্লেখ করেছিল। ফলে রাশিয়া এবং জেলেনস্কির মধ্যে বৈঠক হওয়ার সম্ভাবনা কম। আর সেই জায়গায় দাঁড়িয়ে নতুন করে ইরানের এই যুদ্ধ মহড়া বিশ্বের বুকে নতুন করে একটা যুদ্ধের পরিস্থিতি তৈরি করছে বলেই মনে করা হচ্ছে। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ সমুদ্র পথে যে ক্ষেপণাস্ত্রের যুদ্ধের মহড়া দিয়েছে ইরান, তাতে কিন্তু আগামী দিনে একটা যুদ্ধের আশঙ্কা করা হচ্ছে। তবে এই যুদ্ধ মহড়াকে সামরিক শক্তি প্রদর্শন নাকি যুদ্ধের জন্য প্রস্তুতি, সবটাই কিন্তু সময় বলবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।